আসসালামু আলাইকুম বদ্দা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হন হইতে লাগুন দে।
I Iqbal, I ওনার বহুত বড় ফ্যান।
ধন্যবাদ ভাইয়া, ভালো আছেন নি?
এই তো ভাইয়া, কেন আছো তুই? খাইবা না?
আছি ভালো আছি। বাসার ব্যাগ ভালো আছে নি?
আলহামদুলিল্লাহ ভাই, তোরা ব্যাগ ভালো আছো তো?
আছি ভালো আছি।
ইয়া খাইবা না?
হাই বেলাই।
কি খাই দে?
আমার বাতের টাইমত ভাত না হাইম না।
না না, ইন তো না খাইবা না বে।
কি হাইতাম?
ওই কক্সবাজারি বেরি।
কক্সবাজার হন না মিয়া, কক্সবাজার তো জাগার নাম, এটা তো যাদে না মানছে।
এটা যা দে, এটা আবার সাহায্য লদে ইনেরি খাইবা না?
কি হাইতাম বাজি?
ওই গাড়ি ভাই, তোর ভাই তোর ফোনের মধ্যে ফোন রেকর্ডও যাবি ভাই, সমস্যা দিয়ে
তো কি হাইতাম? তোরা আর নাম্বার দিয়ে হনালার ভাই।
ভাই। I owner big fan, বহুত হস্তরি ভাই, আই বহুত হস্তরি। তোর নম্বরে বলে বিশ্বাস করো, আর একটা ফোন নিবে তুই রিসিভ করতে দশ টুকুর পানি টল টল ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কইলাম তো তোরা, ধন্যবাদ।
আই ওনার এক কারণ দত করে দি, তই আইও, তই খাইবা না?
কি খাইতাম?
মজা মজা খাইবা না?
ও বাজি মজা তো বুঝিলাম, সুদান হইতে কি খাইতাম? কি কি জিনিস মজা জিনিস কি তিতে না মিডে?
ইবে নয় বে, ফ্যাটের বুক নয় বে, অন্য জিনিস খাইবা না?
কি তো ফেডার বুক সারা সই। এই হালার ফালা তুই হন কেন হসাই বাজি? এনে একজনের জ্বালাত আছি, আরেকজন এনে জুটতে পর
জিতে চালাত আছো, ইতে তো লই নম্বরই ভাই।
এই তো তাদের মানে ব্যাক বাটপার এক লগে জুটতে আর খোলা সুদানির পর।
নরে ভাই, প্লিজ ভাই, শান্ত
এই সাই এই ভাইয়া হতন ভাইয়া, তুই আর বয়সে ছোট হবি, বেয়াদবি নকরিস।
ন ভাই, আই তোর
আমি বহুত জ্বালাত আছি, বহুত কি হইতাম তোর টেনশনত আছি।
এতাল এতাল লাই হইদা, তোরা তোরা খাইবা না?
তোর হনের মারে বইনের লইতাম তানির পর কি খাইতাম?
তোর ও মার রে, তুই লেখা হইতে তুই আই তে ডলে নত ভাই, আই বিশ্বাস কর, আই আসা আসা খাবাইম তুই শুধু।
তুই তো ঠিক কেন তোর কি ট্যাং তিন না মাঝখান দিয়ে ট্যাং ওর আর আছে পারলার।
না না, আই তে ডলে তেন ন, আই বিশ্বাস কর, আসা আসা খাবাইম, বিগ ফ্যান I তোমার, তুই আইবা না?
বিগ প্যান বুঝিলাম, কি খাইতাম কি খাইতাম?
কক্সবাজার বেরি, we বেরি, ও
কক্সবাজারের শুধু কি খাইতাম ইয়ান খানা মিয়া।
we বেরি, ও বেরি, আই কেন হইতাম কল রেকর্ড দেখি না এখন
এ এ মিয়া, তুই দালাল না রে, তুই দালাল না কোনো?
I I না না, তুই খাইবা না।
এ তুই লালটি মারে, তুই দালাল কেন? এ তোর বাড়ি হলে এ তুই হারাবো আমি এ আলার বালা নয় এনে জুটতে দে
এ এ ভাই ভাই ভাই, তুই একবার শুধু খাইবা না, পাঠাই দিম।
না। কি খাইতাম সুতানির, কি খাইতাম? হারে খাই কি খাইতাম কই দি
মজা
তোর মজার মারে দিয়া কি খাই? এসা এসা এই বেশি পেন দি ফেলার ভাইয়া, বেশি পেন দি ফেলার দরিত তাইলে ভাইয়া ঘেড়ি বেড়ি লট লটকে ফেলাই মাই।
বেরি, মানুষের খাইতে কইলে মাইতে উড়ে যাইবে তো, আজি প্রমাণ দেই দি, তুই একবার শুধু ভাই, তুই খাইবা না
তুই মাইতু টাই তোরে তারপরে খাইম, খাইতে উঠিলে মাইতু টয় করতে সালার পালা।
যে ভাই।
কি খাইতাম কি বালাইতাম মিয়া?
কি রে ভাই, তুই সবসময় হট কথা, তুমি মাথা, তুই মাথা কান ঠান্ডা হর।
আই গরম গরম আই.
না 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 না, I I Iqbal এলে ন, আই তুই শুধু আই কাল হতা হই, তুই তুই আজীবন শুধু মনে রাখবা তুই আই যে সার্ভিস দিম, I
এসা ভাইয়া, এসা হতুন মোবাইলত ঢুকি যদি ভিড়েন যাইতু তোরে এতক্ষণ আই ভাই বসকাই ফেলা ভাইয়া, বসকাই ফেলাই। তুই এতক্ষণ ক্লিনিক করছু তানি,
ভাই, আই যে সার্ভিস তো দিম, তুই শুধু একবার হ, তুই খাইবা না।
তুই ফুয়া হনের আলার বালা তোর যদি আই আলার বালা রাখ মাদার চোদ।
আরে।